এগুলো এগুলো এই এখানে চলে না, এগুলো আবাসিক হোটেলে চলে। আবাসিক হোটেলে যাও, ডুলাবার না টাকা পাবার টাকা। I love you.
সবাই তো একইভাবে প্রপোজ করে, তুমি একটু অন্যভাবে করো না।
তোমার আব্বার দোয়া খাট ভাঙ্গে ফেলামু, কিন্তু তোমার মন ভাঙবো না।
আরে মূলোটাকে নিয়ে কি করছিস এরকম?
কারণ তুই তাকে রাত্রে দিতে পারিস না, তাই মূল্য মালিশ করছে তেল দিয়া। ওটার চাইতে আমারটা ভালো আছে, আইয়া বড়।
খাওয়ার জিনিসগুলো নিয়ে এসব একদম করবেন না, একদম পছন্দ।
ও ঠিক আছে।
ছেলেদেরকে বলছি, গামছা পরে কিন্তু আর গঙ্গায় স্নান করতে যেও না, নিচ দিয়ে মেট্রো চলবে।
এই যে আমি মেয়েদেরকে বলছি, এই শীতে বেগুন নিয়ে খেলা করো না, এই শীতে কিন্তু বেগুনও পোকা থাকে। সি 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 সি, ইনস্টাগ্রামে কি চলছে, কি দেখাচ্ছে আমাকে? কি করছিস তোরা এখানে?
কাজল পড়াচ্ছি ওকে। তুই এসব একদম করবি না জানিস? একটু হলে আমার চোখটা কানা হয়ে যেত, ছুকছুকানি সবাই তুই আমার বাড়িতে আসবি না। যা।
বলছি শোনো না।
হে বলো।
আজকে না আমার খুব লুডো খেলতে ইচ্ছা করছে।
তো আমি কি করব?
যাও না হেলমেটটা কিনে নিয়ে আসো।
তো লুডো খেলতে আবার হেলমেট লাগে?
আবে তুই থোড়া সা ভ্যান কা লোড়া।
সে আমাকে ইনস্টাগ্রামে পাওয়ার দেখাচ্ছে।
আমি এক হাত দিয়ে তালি বাজাতে পারি।
এ তুই আমার পাওয়ারটা দেখিয়ে দে।
এটা আমার কোনো ট্যালেন্ট হলো? তুই আমায় একবার চান্স দে, আমি হাত ছাড়াই তালি বাজিয়ে দেবো।
এতক্ষণ দুধ খাইছে, দুধ খাওয়া শেষ আর ঘুমায় পড়ছে। দেখো কেমনে
বাচ্চা দুধ খেয়ে ঘুমাইছে, এটা আবার সোশ্যাল মিডিয়ায় দেখান লাগে। দূর মাগি।
माइके चोदो मामो तेरा बहन के चोदो महावीर।